বাঙালি নারীর সঙ্গে শাড়ির সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আট পরে কিংবা কুচি দেওয়া শাড়ি যে কোনোভাবে মানিয়ে যায় বাঙালি নারীর সঙ্গে। কবি সাহিত্যিকদের কাব্যেও স্থান নিয়েছে নারীর শাড়ি পরা রূপ। আপনি হয়তো জেনে থাকবেন, প্রতি বছর একুশে ডিসেম্বর পালিত হয় বিশ্ব শাড়ি দিবস। শাড়ির ইতিহাস অনেক পুরনো, তবে যুগে যুগে বদলেছে এটি পরার ধরন। আধুনিক শাড়ি পরার যে ধরন, তার সঙ্গে জড়িয়ে রয়েছে ঠাকুর পরিবারের নাম। কিন্তু নারীর জীবনে কিভাবে এলো এই শাড়ি পরার প্রথা? জাসবিন্দর কৌরের মতে শাড়ি পরার আধুনিক উপায় আসলে ব্রিটিশদের দ্বারাই অনুপ্রাণিত। শাড়ি পরার আধুনিক পদ্ধতিও ব্রিটিশদের দ্বারা অনুপ্রাণিত। প্রাথমিকভাবে শাড়ি ছিল একটি একক পোশাক, যা শুরুতে পেটিকোট এবং ব্লাউজের সঙ্গে পরা হতো না, এমনকি এটি নারীর পোশাক হিসেবেও বিবেচিত ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের একজন সদস্যের দ্বারা আধুনিক শাড়ি পরার শৈলীটি জনপ্রিয় হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ভগ্নিপতি জ্ঞানদানন্দিনী দেবীর দ্বারা পেটিকোট এবং ব্লাউজ দিয়ে শাড়ি পরা জনপ্রিয় হয়ে ওঠে। রবি ঠাকুরের ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুরই প্রথম ভারতীয় যিনি ভারতীয় সিভিল সার্ভিসে যোগদান করেছিলেন। এরপরে বিদেশিদের সঙ্গে তার যোগাযোগ ছিল। সেই সময়ে অর্থাৎ উনিশ শতকের তৃতীয় চতুর্থাংশে শাড়ি ছিল একটি একক পোশাক, যা নারীরা পেটিকোট এবং ব্লাউজ ছাড়াই ব্যবহার করত। এই জন্য নারীদের বাড়ির বাইরে যাওয়া এবং সামাজিকভাবে যোগাযোগ করাও সহজ ছিল না। সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী জ্ঞানদানন্দিনী দেবী ব্রিটিশ নারীদের পেটিকোট এবং ব্লাউজের সঙ্গে শাড়ি পরতে দেখেছিলেন। এরপর তিনি কলকাতা ফিরে এসে সেভাবে শাড়ি পরতে শুরু করেন। সেখান থেকে মূলত বাংলার নারীরা পেটিকোট এবং ব্লাউজের সঙ্গে পরিচিত হন। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী জার্নালেও এটি উল্লেখ করেছিলেন। একবার জ্ঞানদানন্দিনীর স্বামী সত্যেন্দ্রনাথ অসুস্থ হয়ে পড়েন এবং তাকে আঠারোশো সাতষট্টি কিংবা আঠারোশো আটষট্টি সালে কলকাতায় ভাইসরয়ের সংবর্ধনায় যেতে হয়েছিল। যদিও সেখানে পোশাকের কথা উল্লেখ ছিল না, তারপরও জ্ঞানদানন্দিনী শাড়ি পরে গিয়েছিলেন, তাও সে নতুন পদ্ধতিতে। সেখানে আমন্ত্রিত নারীরা সবাই তার শাড়ি পরার ধরন দেখে আকৃষ্ট হন, তারাও সেভাবে পরতে শুরু করেন। বাস এভাবেই শাড়ি বাঙালির জীবনে জড়িয়ে যায় এবং সেই সাথে শাড়ি পরার এই প্রথাটি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের সঙ্গে জড়িয়ে গেছে।